হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো আজকের ভিডিওটি হচ্ছে শপেক্সকে নিয়ে। আজকে অনেকদিন পরে চ্যানেলে ভিডিও আপলোড করছি। যাই হোক, তো shopx বর্তমানে একটি ভাইরাল অবস্থা চলে গেছে আমাদের শপেক্সের ভিতরে, যে আসলে শপেক্সে কি চলছে বা আমরা কেন উইথড্র পাচ্ছি না, এরকম যাবতীয় অনেক কথা আছে আপনাদের। তো শপেক্সে আসলে উইথড্র দিচ্ছে না এবং মানুষকে উইথড্র দিবে না বা দিবে কি না, সেগুলো নিয়ে আজকের কথাটা, নাকি shopx হচ্ছে চলে যাচ্ছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু আমি একটা আইডি লগ ইন করে ফেলছি, একটু পাসওয়ার্ডটা ভুল হওয়ার কারণে এরকম হয়েছে।
নেটওয়ার্কে আপনাকে স্বাগত।
যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আইডি লগ ইন করে ফেলছি। তো এটা আমার অ্যাকাউন্ট না, এটা হচ্ছে আমার এক পার্শ্ববর্তী লোকের অ্যাকাউন্ট। তো ওনার কি হয়েছে দেখাই। তো এরকম আরও অনেক অ্যাকাউন্ট আছে যারা হচ্ছে তাদের মেইন ইনভেস্টমেন্টটাই উঠাইতে পারে নাই, বা এখানে আপনারা জানেন শপেক্সে উইথড্র করতে গেলে অবশ্যই 10 দিন হাতে টাইম নিয়ে উইথড্র করতে হয়। তো আমি যদি এখন এখানে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টের যে আমাদের উইথড্রটা দেখা যাচ্ছে, এটা কিন্তু 3 সপ্তাহ, জাস্ট কালকে এটা 4 সপ্তাহ হয়ে যাবে। তাহলে 4 7 28, প্রায় হচ্ছে 1 মাসের মতো আমাদের সময় চলে যাবে কালকের দিনটা গেলে। তাহলে কিন্তু এখানে আমাদের 1 মাস পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমাদের পেমেন্ট আসতেছে না। তো এটা শুধু আবার সমস্যা না, এটা আমাদের অনেকেরই এরকম প্রবলেম হচ্ছে, অনেকেরই পেমেন্ট আসতেছে না। তো এখন আপনাদের মনে অনেকেরই কথা চলছে যে আসলে কি shopx আছে না চলে গেল। তো আপনাদেরকে সিম্পলি আমি একটা জিনিস দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন শপেক্সে এই যে দেখেন জেনারেল অ্যাকাউন্টের মেয়াদ শেষ 90 দিন, আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ হয়েছে, এই যে একটা লেখা, হ্যাঁ, এই লেখাটার মানে কি বুঝতেছেন? আপনাদের যাদের অ্যাকাউন্টের বয়স 3 মাস পার হয়ে গেছে তাদেরকে নতুন করে আবার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। দেন এই আপডেটটা তারা যখন নিয়ে আসলো, নিয়ে আসার পর থেকেই কিন্তু আসলে উইথড্রগুলো একদম বন্ধ করে দিছে বলা চলে। আমাদের উইথড্রগুলো কারোই আসতেছে না ওইভাবে। আমি আমার দেখা মতে কারো shopx থেকে আসার টাকা দেখি নাই এই যে ঈদের পর থেকে, ঠিক আছে। তো আমি এখন সিম্পলি আপনাদেরকে দেখাই, আমি Telegram এ যাই, এখানে দেখবেন শপেক্সের যে আমাদের ইয়াটা আছে, তো এটা কিন্তু দেখেন এগুলো কিন্তু পেমেন্ট দিচ্ছে না, ঠিক আছে। এগুলো জাস্ট হচ্ছে কি আপনাদেরকে বিশ্বাস করাচ্ছে যে এইরকম এরকম। দেখেন এখানে কিন্তু আমাদেরকে অনেক ধরনের মানে তারা হচ্ছে বুঝ দিচ্ছে এক কথায় বলতে গেলে। এখানে দেখছেন কতগুলো গ্রুপের লিঙ্ক দিচ্ছে। এই গ্রুপের লিঙ্ক দেওয়ার কারণ কি জানেন? এই দেখেন, এই যে নাম দেখেন, এটার কি ইমার্জেন্সি উইথড্র সমস্যার সমাধান করা হবে এই গ্রুপে। যাই হোক, এটার মানে কি? এটার মানে হচ্ছে এই গ্রুপের ভিতরে যতগুলো Telegram অ্যাকাউন্ট আছে বা যতগুলো অ্যাকাউন্ট আমাদের এখানে জয়েন করা আছে গ্রুপটার সাথে, তার মধ্যে আমি যদি ধরতে যাই প্রায় মানে 20 থেকে 30 হাজার মানুষের পেমেন্ট এখনও, 20 থেকে 30 হাজার মানুষের পেমেন্ট না, 40 থেকে 50 হাজার মানুষের পেমেন্ট এখনও ক্লিয়ার করা হয় নাই। এই জন্য দেখেন তারা বিভিন্ন ধরনের এখানে লেখা লিখছে, আজকে কিছু মেম্বারের উইথড্র ক্লিয়ার করছি, বাকিটাও করবো আস্তে আস্তে ধীরে ধীরে, এগুলা কিন্তু দিছে। তারপরে এখানে দেখেন এগুলো কিন্তু আগের উইথড্র, ঠিক আছে, এগুলো কিন্তু এখনকার না, এগুলো আগের উইথড্র। জাস্ট এখানে যদি আমি বলি, এখানে কিন্তু ডেটও দেখা যাচ্ছে না, তারা যে ডেট দেখার সিস্টেমটা রাখবে সেটাও কিন্তু, ও আচ্ছা যাই হোক, এই যে দেখেন এটা 24 তারিখ 4 মাস 2024। আচ্ছা, তো এইটা হচ্ছে কি করছে, তারা হচ্ছে আলাদাভাবে একটা সিস্টেম করছে, করে কিন্তু এখানে আমাদের স্ক্রিনশটগুলো শো আপ করতেছে যেন আমরা এই গ্রুপগুলোতে জয়েন করি, ঠিক আছে। এগুলো জাস্ট আমাদেরকে বোঝাচ্ছে। এখন যাদের এক মাস হইলেও পেমেন্ট পাচ্ছে না তারা কোথায় গেছে? আর এখানে আপনাদেরকে একটু আমি যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পারবেন, কোনো হেল্প লাগলে ইনবক্স করবেন। এই দেখছেন সবাইকে জাস্ট একটাই জিনিস দেখাচ্ছে যে আমার এই গ্রুপে জয়েন করুন, ওই গ্রুপে জয়েন করুন, করলে আপনারা তাড়াতাড়ি পেমেন্ট পাবেন। অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনার পেমেন্টটি পাঠানোর প্রসেসিং চলছে। এই ফটোটার মানে কি বুঝতেছেন? আপনাকে তাড়াতাড়ি উইথড্র নিয়ে দিবে। এই যে ইউজার লিঙ্কটাতে আমাদের যাইতে হবে, আমাদের এই চ্যানেলটাতে জয়েন করতে হবে, তার মানে হচ্ছে এটা। এই দেখেন উইথড্র সমস্যার জন্য ইমার্জেন্সি এক্ষুনি নক দিন, এখানে আমাদেরকে নক দিতে বলতেছে। দেখেন এটা আবার আর এক চ্যানেল, দেখছেন এটা কিন্তু আবার আর এক চ্যানেল। এই যে কী খবর সবার, এখানে কি খবর সবার, তার মধ্যে রিয়েক্ট দেখছেন, রিয়েক্টগুলো দেখেন। এখানে কিন্তু কোনো ব্যাড রিয়েক্টের অপশন নাই। আপনারা একটা জিনিস দেখতে পারবেন, এখানে কোনো ব্যাড রিয়েক্টের অপশন নাই। যখন দেখছে মানুষ প্রচুর পরিমাণে কান্নার রিয়েক্ট দিছে, তখন কিন্তু দেখবেন এখানে আমি যদি রিয়েক্ট দিতে যাই কান্নার অপশনটাও নাই, ঠিক আছে। দেখেন আমি একটার পর একটাতে ক্লিক করছি, একটা কিন্তু ইনবক্স আমি পাই নাই। এখানে শুধুমাত্র সব হচ্ছে আমি চ্যানেল বা গ্রুপ পাচ্ছি। 500 জনকে পেমেন্ট নিয়ে দিব, সবাই জয়েন হন। এই হচ্ছে সবথেকে বড় খারাপ। দেখেন 22,000 মেম্বার ভাই গ্রুপটাতে, 22,461 মেম্বার, তার মানে প্রত্যেকজনের এখানে উইথড্র নিয়ে প্রবলেম আছে এবং তারা গ্রুপগুলোতে জয়েন হচ্ছে। দেখেন এটা প্রতিনিয়ত এভাবে এক একটা করে গ্রুপ আপনাদেরকে ইউজ করে করে বানায় নিচ্ছে এখানে। কারণ কি জানেন, তারা এগুলা, আপনারা তো হচ্ছে অ্যাক্টিভ ইউজার, আপনারা Telegram এ অ্যাক্টিভ, আপনাদেরকে দিয়ে এই বড় বড় গ্রুপগুলো বানায় তারা আবার ওগুলো হাজার হাজার টাকা বিক্রি করবে এবং আপনাদেরকেও কোনো পেমেন্ট দিবে না কিন্তু ভাই। জাস্ট আপনাদেরকে দেখেন আপনাদের ইমোশন নিয়ে খেলা করে তারা এক একটা করে গ্রুপ বানায় বানায় দিচ্ছে। তারা আমাদেরকে টার্গেট দিচ্ছে যে এই গ্রুপে 10,000 মেম্বার হওয়ার সাথে সাথে আমরা পেমেন্ট দিব এতগুলা মানুষকে, দেখছেন। যাই হোক, এই গ্রুপে সকল আর্মির উদ্দেশ্য জানানো যাচ্ছে, এই গ্রুপে কোনো Telegram গ্রুপের লিঙ্ক বা Whatsapp গ্রুপের লিঙ্ক শেয়ার করা যাবে না।
এটা একদম একটা ফালতু, ঠিক আছে? এটা কিন্তু জাস্ট একবার দিছে, তারপরেও দেখবেন অনেকেই লিঙ্ক শেয়ার করছে। কাজ কেমন হচ্ছে? ভালো, অনেক ভালো। এখানে কিন্তু দেয় নাই যে ভালো হচ্ছে না। আমি যদি এইটাতেও রিয়েক্ট দিতে যাই, দেখেন এখানে কিন্তু কোনো ব্যাড রিয়েক্টের অপশন নাই, দেখছেন? বুঝতে হবে এগুলো সব হচ্ছে মার্কেটিং। এই দেখেন উইথড্র সমস্যা, পেমেন্ট তথ্য ভুল, যে কোনো সমস্যার কারণে ইনবক্স করুন। আমি আগে দেখেন ইনবক্স করছি, ও শুধু আমাকে ওগুলো গ্রুপের লিঙ্কই দিছে। আমার গ্রুপ, আমার কিন্তু একটা মেসেজও সিন করে নাই, ঠিক আছে? দেখছেন? তো এগুলো হচ্ছে জাস্ট এখন আমাদের সাথে এগুলো ফান করবে ওরা, আমাদের আসলে কোনো পেমেন্ট টেমেন্ট এগুলো কিচ্ছু দিবে না, এগুলো এমনি হুদাই, ঠিক আছে? তো সবাই রেডি হন ভাই, এখানে কিন্তু কোনো নাই, দেখেন এখানে কিন্তু এগুলো কোনো পেমেন্টের ইয়াই না, ঠিক আছে? এগুলো এমনি ফাজলামো। এগুলো পেমেন্ট প্রুফ শো না করলে তো আপনারা মনে করবেন যে shopx চলে গেছে, তাই হচ্ছে এগুলো বারবার তারা দেখাচ্ছে আমাদেরকে আগেরগুলাই, ঠিক আছে? তারা হয়তো বা পেমেন্ট দিচ্ছে আস্তে আস্তে, একদম লো করে পেমেন্ট দিচ্ছে মানুষের বিশ্বাসটা জাস্ট ধরে রাখার জন্য। আসলে এই গ্রুপগুলোতে আপনারা ঢুকলেই দেখতে পারবেন শুধু উইথড্রোর জন্য আমাদেরকে এই গ্রুপে জয়েন, ও গ্রুপে জয়েন, কত কত জায়গায় যে জয়েন করতে হবে এটার কোনো ঠিকই নেই। তার মানে হচ্ছে কি আমাদেরকে জাস্ট এখানে ইউজ করে করে আমাদের এইগুলো দেখেন, এই যে দেখেন এই গ্রুপটা কিন্তু এখনই কিন্তু শো করছিল। যাই হোক, এগুলোতে ঢুকলেই কিন্তু দেখতে পারবেন এক একটা চ্যানেলে কিন্তু ভালো পরিমাণের এক একটা করে মেম্বার অ্যাড হয়ে গেছে। জাস্ট আপনাদেরকে ইউজ করে করে এগুলো বাড়াচ্ছে ভাই, আর কিছুই না। এখন আমি বলি, এখানে দেখেন আমি কিন্তু উইথড্র করছি অনেক আগে, ঠিক আছে? আমি যদি উইথড্রতে যাই, গিয়ে দেখবেন এখানে আমার 3 উইক, আচ্ছা যাই হোক, এখানে 21 দিন আপনাদের দেখাচ্ছে। কালকের দিনটা গেলে আমার 4 উইক পূরণ হয়ে যাবে, মানে প্রায় 1 মাস পূরণ হয়ে যাবে। তারপর আমি পেমেন্ট পাচ্ছি না, তার মানেটা কি ভাই? এখানে শুধু আমি না, আমার মতো আরও অনেকেই আছে যারা এখানে পেমেন্ট পায় নাই, ঠিক আছে? আমি এখন জাস্ট আপনাদেরকে গ্রুপগুলো একটু দেখাবো, কত মানুষের যেখানে উইথড্র নিয়ে প্রবলেম আপনারা ভাবতেও পারবেন না। যাই হোক, এখানে আমি shopx গ্রুপটাতে চলে যাব। shopx গ্রুপটা পাচ্ছি না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি shopx গ্রুপটাতে চলে আসছি। দেখেন এই যে সবাই পেমেন্ট পাবেন, ধৈর্য, বিশ্বাস, শক্তি দুটোই রাখতে হবে, হারিয়ে ফেললে কি হবে বলেন। এগুলা কিন্তু দুনিয়ার হচ্ছে মানে ফাও প্যাচাল যেগুলোকে বলে আর কি, এগুলো আমাদেরকে বোঝাচ্ছে তারা। এখানে আমি যদি এক একটা পোস্ট আপনাদেরকে দেখাই, এই দেখেন কই কই পেমেন্ট দিচ্ছে এই ভাইটা দেখেন, এখানে কিন্তু অনেকেরই অনেক এলিগেশন আছে। 27 তারিখ আসলে 1 মাস হবে, কিন্তু এখনও পেমেন্ট পাইলাম না, মনে হয় 25 সালে দিবে। এগুলো দেখেন 5 থেকে 8, যাই হোক ওগুলো হচ্ছে প্রমোশনাল। এই দেখেন ভুয়া সাইট, কালকে লাভ you shop x, এগুলো হচ্ছে কি আমি বলি, এগুলো কিন্তু হচ্ছে অন্য সাইটের লোকজন, ঠিক আছে? তারা জাস্ট হচ্ছে এখানে শপেক্সের কাছ থেকে, তারা হচ্ছে শপেক্সেরই লোক, তারা হচ্ছে এখানে আমাদেরকে জাস্ট একটু বিশ্বাস যোগাচ্ছে, আর কিছুই না। কাদের পেমেন্ট দিচ্ছে আমাদের কি চোখে পড়ে না? দেখেন এখানে কিন্তু অনেক দিন হয়ে যাচ্ছে, অনেকেরই অনেক ইলিগেশন আছে, পেমেন্টগুলো কনফার্ম পর্যন্ত করা হচ্ছে না, ঠিক আছে? ফ্রিল্যান্সার 99 বাংলাদেশ কাজ করে, আচ্ছা যাই হোক ওগুলো অন্য কথা। এখানে যদি আপনার কমেন্টগুলো চেক করেন এই গ্রুপগুলোতে ঢুকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আমি রিয়াক্টগুলো দেখাচ্ছি, দাঁড়ান। এখানে দেখেন তো হাহা রিয়াক্ট কয়টা এবং অন্যান্য রিয়াক্ট কয়টা, অন্যান্য রিয়াক্ট কয়টা এবং হাহা রিয়াক্ট কয়টা সেটা দেখেন। আচ্ছা তারপর আবারও আমি এখানে দেখাই, এখানে হাহা রিয়াক্ট কয়টা আবার অন্যান্য রিয়াক্ট কয়টা দেখেন, আপনারা নিজেরাই চোখ দিয়ে দেখেন। এখানে আমি যত গ্রুপের নিচে একটা জায়গাও দেখতে পারবো না যেখানে হাহা রিয়াক্ট নাই বা যেখানে কোনো ইলিগেশন নাই। দেখেন এখানে কিন্তু সব ঠিক আছে, এখানে সব কিন্তু সব ইলিগেশন দিয়ে ভরা, মানে মানুষের অভিযোগ দিয়ে ভরা। তো ভাই এখানে আর আমি কি বলবো নতুন করে, সবাই বুঝতেছেন যে আসলে shopx আমাদের মধ্যে নাই আর এটা খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে থেকে একদম চলে যাবে, একদম এটা আপনারা 100% শিওর থাকেন। তো দেখেন আমাদের এখানে 10 দিনের মধ্যে পেমেন্ট দেওয়ার কথা ছিল, সেখানে 1 মাস হয়ে গেছে, সেখানে আপনারা কীভাবে পেমেন্ট চান? আর আমরা দেখতেও পারছি না যে কার কাছে, মানে কারো কাছে পেমেন্ট পাচ্ছে কি না, বা কেউ আমাদের মধ্যে পেমেন্ট পাচ্ছে কি না, এগুলো কিন্তু আমরা দেখতে পারছি না। এখন 1% চান্স আছে তারা থাকার এবং 99% চান্স তারা এখান থেকে চলে যাওয়ার বা বাংলাদেশ থেকে তারা চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সঠিক তথ্য জানুন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা শপেক্সের পরে অন্য কোনো কাজ খুঁজতেছেন বা যারা shopx করতেছিলেন এতদিন, তারা যদি আমাকে ইনবক্স করেন, আপনাদেরকে একটা রিয়েল ওয়ে আমি দেখাইতে পারি কাজের। এগুলো স্ক্যাম বা এগুলো হচ্ছে প্রতারণার শিকার হওয়ার মতো কোনো স্কোপ সেখানে নাই। ধন্যবাদ সবাইকে।